মাত্র এক প্যাকেট বিরিয়ানির মশলা দিয়ে আপনিও চাইলে বাসায় এরকম সুস্বাদু চিকেন বিরিয়ানি রান্না করতে পারেন, যা বাসার ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। একদম কম খরচে অল্প কিছু উপকরণ দিয়ে আমি বাসায় রান্না করেছিলাম চিকেন বিরিয়ানি। সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে প্রায় 2 কেজি পরিমাণে একটা ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি। তারপর 1 কাপ মতো টক দই আমি একটা ব্লেন্ডার জারে খুব ভালো মতো ফেটিয়ে নিয়েছি। দিয়েছি 1.5 চামচ মতো লবণ এবং হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মতো শুকনা মরিচের গুঁড়া। আর নিয়েছিলাম রাঁধুনির রেডিমিক্স বিরিয়ানির মশলা। এইটা আমি প্রায় 4 ভাগের 3 ভাগ মতো এখানে ব্যবহার করে দিব। তারপর আমি হাতের সাহায্যে খুব ভালো মতো এই মাংসগুলোর সঙ্গে মশলাগুলোকে ম্যারিনেট করে দিব। হাতে সময় থাকলে এই ম্যারিনেট করা মাংসগুলোকে আপনি আধা ঘন্টা থেকে 1 ঘন্টা মতো রেস্টে রাখতে পারেন। আমি আধা ঘন্টা মতো রেস্টে রেখেছিলাম। তারপর নিয়েছি প্যাকেটের চিনি গুঁড়া চাল। খুব ভালো মতো ধুয়ে আমি এরকম একটা ছাঁকনির মধ্যে রেখে দিব যাতে পানিগুলো সব ঝরে যায়। তারপর একটা ফ্রাই প্যানে বেশ কিছুটা সাদা তেল অর্থাৎ সয়াবিন তেল ব্যবহার করেছি। দিয়েছি 2টা দারচিনি আর 2টা এলাচ। সামান্য একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব 1 কাপ মতো পেঁয়াজ কুচি। তারপর এই পেঁয়াজগুলোকে খুব সুন্দর মতো ভেজে নিতে হবে একটু লালচে হয়ে আসা পর্যন্ত। এই তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এখানে আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিব। এবার পেঁয়াজগুলোর সঙ্গে মাংসগুলোকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আমি মাংসগুলো ম্যারিনেট করার সময় আদা এবং রসুন দিতে ভুলে গিয়েছিলাম, এই জন্য এখানে এই রান্নার পর্যায়ে 1.5 চামচ মতো আদা বাটা এবং 1.5 চামচ মতো রসুন বাটা অ্যাড করেছি। আপনারা চাইলে ম্যারিনেট করার সময় এগুলো অ্যাড করতে পারেন। তারপর আবারও খুব সুন্দরভাবে মাংসগুলোকে আমি কষিয়ে নিব। এখানে আগে থেকে কোনো প্রকার কোনো পানি ব্যবহার করার প্রয়োজন নেই। কিছুক্ষণ ঢাকনাতে রাখার পরে অটোমেটিক এখান থেকে পানি বের হবে, আর এই পানিটা দিয়েই মাংসগুলোকে প্রথমে কষিয়ে নিতে হবে। বিরিয়ানিতে আলু আমি কখনোই স্কিপ করি না। আমি এখানে নিয়েছিলাম বাজারে ওঠা নতুন আলু। আলুগুলোকে আপনারা চাইলে আগে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিতে পারেন, তবে আমি এখানে কোনো রকম ভাজা ছাড়াই অ্যাড করেছিলাম। তারপর মাংসগুলোর সঙ্গে আলুগুলোকেও খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। যখন মাংসগুলো প্রায় 80% মতো সিদ্ধ হয়ে যাবে তখন আমি এরকম একটা ছাঁকনির সাহায্যে মাংসগুলোকে আলাদা একটা পাত্রে উঠিয়ে নিব। মাংসগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকে পানি ঝরিয়ে রাখা চালগুলো আমি এই মশলার মধ্যে অ্যাড করব। এবার আমাদের কাজ হলো একদম লো হিটে এই চালগুলোকে খুব সুন্দর মতো ভেজে নেওয়া। আমি এখানে প্রায় লো হিটে 7 থেকে 8 মিনিট মতো চালগুলোকে ভেজে নিব। এই চালগুলো আপনি যত রকম পারফেক্টভাবে ভাজতে পারবেন বিরিয়ানি কিন্তু ঠিক ততটাই ঝুরঝুরে হবে। এই পর্যায়ে আমি যেই এক ভাগ প্যাকেট মশলাটা রেখে দিয়েছিলাম সেইটা এখানে অ্যাড করেছি। তারপর আবারও খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়ে ভেজে নেব।
আমার চালের পরিমাণ ছিল 1 কেজি এবং মাংসের পরিমাণ ছিল 2 কেজি। ওই পাত্রে ধরবে না বলে আমি আলাদা একটা হাঁড়িতে সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি। তারপর ভেজে রাখা চালের মধ্যে মাংসগুলোকে অ্যাড করে আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো এই পর্যায়ে আমার কিন্তু মাংসগুলোর সঙ্গে চালগুলো একদম মেশানো হয়ে গিয়েছে। আলাদা একটা পাত্রে আমি প্রায় 7 কাপ মতো পানি একদম ফুটন্ত গরম করে নিয়েছি, সেটা এখন এখানে অ্যাড করতে হবে। সাধারণত চালের দ্বিগুণ পরিমাণ পানি ব্যবহার করা লাগে, কিন্তু আমি এখানে আগে থেকে চালটা ভিজিয়ে রেখেছিলাম বলে 7 কাপ ব্যবহার করেছি, নয়তো এখানে 8 কাপ পানি ব্যবহার করতাম। পানিটা একটু টেনে আসলে আমি এখানে 7 থেকে 8টা মতো কাঁচামরিচ অ্যাড করেছি। তারপর আবারও খুব সুন্দরভাবে কাঁচামরিচগুলো পুরো বিরিয়ানিতে একদম মিশিয়ে নিচ্ছিলাম। এ পর্যায়ে আমি আবারও ঢাকনা দিয়ে রাখবো। তারপর পানিটা একদম শুকিয়ে আসলে এখানে আমি জালটা কিন্তু মিডিয়াম হিটে দিয়ে দিব। মিডিয়াম হিটে কিছুক্ষণ রান্না করার পরে যখন একদম বিরিয়ানিটা মনে হবে প্রায় 80% মতো রান্না হয়ে গিয়েছে, তখন আমি সেইখানে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা অ্যাড করব। এই পর্যায়ে আমি জালটা কিন্তু একদম লো হিটে রেখেছিলাম। লো হিটে আমি প্রায় 10 মিনিট মতো রান্না করে নিব। তারপর উল্টিয়ে আবারও অপর পাশেও ঠিক 10 মিনিট মতো লো হিটে রান্না করে নিতে হবে। দেখুন আমার বিরিয়ানিটা কিন্তু একদম তৈরি। আপনাদের বোঝানোর জন্য আমি দেখাচ্ছিলাম কতটা ঝুরঝুরে হয়েছে। আমি কিন্তু এই বিরিয়ানিতে বাড়তি কোনো মশলা অ্যাড করিনি, শুধুমাত্র ঘরে থাকা কিছু উপকরণ আর সামান্য এক প্যাকেট বিরিয়ানির মশলা দিয়ে কিন্তু এই পুরো বিরিয়ানিটা আমি রান্না করেছি। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ঠিক ততটাই লোভনীয় হয়েছিল। আমার এই রেসিপিতে অবশ্যই এই বিরিয়ানিটা একবার বাসায় ট্রাই করে দেখবেন। খুব সহজেই এই বিরিয়ানিটা একদম রান্না হয়ে যাবে। যাই হোক, কথা বাড়িয়ে আর ভিডিওটি বড় করছি না। আমার পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন, আমার পেজটিকে ফলো করে পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching.